RS Bengali ক্লাসরুমে সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ অনুমোদিত দ্বিতীয় শ্রেণীর আমার বই পাঠ্য বইটির প্রথম পর্বের 44 নং পৃষ্ঠা থেকে পড়াবো। সুতরাং আমি চাইবো তোমরা ভিডিওটা স্কিপ না করে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এ প্রসঙ্গে বলে রাখি, এর আগের পৃষ্ঠার বিস্তারিত আলোচনার ভিডিওগুলো যারা এখনো পর্যন্ত দেখে উঠতে পারোনি তাদের জন্য আমি এই ভিডিওটার ডেসক্রিপশনে প্লেলিস্টের লিংক দিয়ে দেবো, অবশ্যই সেখান থেকে পরপর সমস্ত পৃষ্ঠার বিস্তারিত আলোচনার ভিডিও দেখে নিও। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের মূল ভিডিও। পাঠ্য বইয়ের 44 নং পৃষ্ঠায় বলা হচ্ছে, ছবি দেখে ফাঁকা ঘরে ঠিকমতো লিখি। এই তিনটে গাছকে ভালো করে দেখো, 1 নং গাছ, 2 নং গাছ, 3 নং গাছ। নিচে বলা হচ্ছে দেখো ছবিতে 2 নং গাছ 1 নং গাছের চেয়ে উত্তর হবে খাটো, অথচ 3 নং গাছের চেয়ে লম্বা। এখানে 1 নং গাছ সবচেয়ে শূন্যস্থানে হবে লম্বা। এখানে দেখাই যাচ্ছে 1 নং গাছ সবচেয়ে লম্বা ও 3 নং গাছ সবচেয়ে, 3 নং গাছ সবচেয়ে কি হবে? খাটো হবে। এবারে চলে আসছি নিচের অংশে। এখানে বাঘ, বিড়াল ও ইঁদুরের ছবি রয়েছে এবং নিচে বলা হচ্ছে এখানে বিড়াল বাঘের থেকে ড্যাশ। দেখো বিড়াল বাঘের থেকে ছোট না বড়? তোমরা নিজেরাই বলো, বিড়াল বাঘের থেকে উত্তর হবে ছোট, অথচ ইঁদুরের চেয়ে বড়। বিড়াল ইঁদুরের চেয়ে বড়। এখানে ইঁদুর সবার থেকে ছোট, বাঘ সবার থেকে উত্তর হবে এখানে বড়। বাঘ এখানে সবার থেকে বড় আর সবার থেকে ছোটকে ইঁদুর। আর বিড়াল বাঘের থেকে ছোট কিন্তু ইঁদুরের থেকে বড়। এবারে চলে আসছি 44 নং পৃষ্ঠার নিচের অংশে। এখানে দেখো একটা ছবি রয়েছে। ছবিতে দেখা যাচ্ছে একটা নদী এবং সেই নদীতে অনেকগুলো নৌকা রয়েছে। কোনো নৌকা অনেক কাছাকাছি রয়েছে, আবার কোনো নৌকা একটু দূরে, আর কোনো নৌকা অনেকটা দূরে রয়েছে। তো নিচে দেখো কি লেখা রয়েছে, সাবিনা নদীর পাড়ে দাঁড়িয়ে দেখছে তিনটি নৌকার কোনটি তার কাছাকাছি আর কোনটি সবচেয়ে দূরে। তো এখানে প্রথমে যে নৌকাটি রয়েছে এই নৌকাটি সবচেয়ে কাছে, তারপরে যেই নৌকাটি রয়েছে ছবিতে দেখে বোঝাই যাচ্ছে ওই নৌকাটি একটু দূরে। দেখো প্রথম যে নৌকাটি কাছে রয়েছে তার থেকে একটু দূরে রয়েছে এই দ্বিতীয় নৌকাটি। আর এবারে দেখো একদম শেষের দিকে তৃতীয় নৌকাটি রয়েছে, এটা অনেকটাই দূরে রয়েছে, যার জন্য নৌকাটিকে ছোট দেখাচ্ছে। তো সেই নৌকাটি সবচেয়ে দূরে রয়েছে, তাই এখানে লিখবে দূরে, সেই নৌকাটি সবচেয়ে দূরে। দূরে থাকলে দেখো কোনো বস্তু যদি আমাদের কাছে থাকে তাহলে সেটাকে বড় দেখায়, আর সেই বস্তুটাই যত দূরে চলে যাবে তত ছোট দেখাবে। এবারে চলে আসছি 45 নং পৃষ্ঠায়। এখানে তিনটে শিশি রয়েছে। 1 নং শিশি দেখা যাচ্ছে মধুতে ভরা রয়েছে, 2 নং শিশিতে দেখা যাচ্ছে প্রায় অর্ধেক মধু রয়েছে, আর 3 নং শিশিতে দেখা যাচ্ছে সবচেয়ে কম মধু রয়েছে। তো এখানে মধু আছে সব থেকে বেশি 1 নং শিশিতে, আর সবচেয়ে কম আছে 3 নং শিশিতে। তো এখানে প্রশ্ন করা হচ্ছে 2 নং শিশিতে 1 নং শিশির থেকে ড্যাশ মধু আছে, উত্তর হবে কম। 2 নং শিশিতে 1 নং শিশির থেকে কম মধু আছে, অথচ 3 নং শিশির থেকে বেশি মধু আছে। সেটা দেখাই যাচ্ছে যে 2 নং শিশিতে 3 নং শিশির থেকে বেশি মধু আছে। এবারে দেখো নিচের এক দাগে বলা হচ্ছে মাঝের শিশিতে বাঁ দিকের শিশির চেয়ে ড্যাশ মধু আছে। মাঝের শিশি মানে 2 নং শিশি, এই 2 নং শিশিতে তার বাঁ দিকের শিশি অর্থাৎ 1 নং শিশির থেকে ড্যাশ মধু আছে। তো 1 নং শিশির থেকে 2 নং শিশিতে কম মধু আছে। কি হচ্ছে উত্তর? মাঝের শিশিতে বাঁ দিকের শিশির চেয়ে কম মধু আছে। আবার মাঝের শিশিতে ডান দিকের শিশির চেয়ে ড্যাশ মধু আছে, উত্তর হবে বেশি মধু আছে। 3 দাগে বলা হচ্ছে এখানে সবচেয়ে বেশি মধু আছে, উত্তর হবে 1 নং শিশিতে। 4 দাগে বলা হচ্ছে এখানে সবচেয়ে কম মধু আছে, উত্তর হবে 4 নং শিশিতে। এবারে চলে আসছি 45 নং পৃষ্ঠার নিচের অংশে। এখানে দেখো খাঁচার মধ্যে হরিণ রয়েছে, হনুমান রয়েছে, আর কিছু মানুষ বাইরে দিয়ে তাদেরকে দেখছে। ডান পাশে দেখো কি প্রশ্ন করা হচ্ছে, আমরা খাঁচার বাইরে না ভিতরে? উত্তর হবে আমরা খাঁচার বাইরে, অথচ হরিণ খাঁচার, উত্তর হবে ভিতরে। এখানে দেখাই যাচ্ছে হরিণ খাঁচার ভিতরে। তার নিচে বলা হচ্ছে হনুমান ও খাঁচার ভিতরে। এই যে দেখো হনুমান খাঁচার ভিতরে। এবারে চলে আসছি 45 নং পৃষ্ঠায়। এখানে বলা হচ্ছে ছবি দেখে ফাঁকা ঘরে ঠিক মতো লিখি। দেখো মীরের হাতে একটা বড় বল রয়েছে, রাজুর হাতে মীরের হাতের বলের চেয়ে একটু ছোট বল আছে, আর রানার হাতে সবচেয়ে ছোট বল আছে। তো এখানে বলা হচ্ছে রাজুর হাতের বল রানার হাতের বলের থেকে বড়, অথচ মীরের হাতের বলের থেকে উত্তর হবে ছোট। তোমরা ছবিটায় খেয়াল করো, রাজুর হাতের বল মীরের হাতের বলের থেকে ছোট। এখানে মীরের হাতের বল সবচেয়ে বড় ও রানার হাতের বল সবচেয়ে, উত্তর হবে ছোট। ছবি দেখলেই বুঝতে পারবে যে রানার হাতের বল সবচেয়ে ছোট। এবারে চলে আসছি নিচের অংশে। এখানে দেখো একটা তরমুজের ছবি, একটা কমলা লেবুর ছবি এবং একটা লিচুর ছবি। কি বলা হচ্ছে? কমলা লেবু তরমুজের থেকে হালকা, কমলা লেবু তরমুজের থেকে হালকা, লিচুর থেকে, উত্তর হবে ভারী। কমলা লেবু তরমুজের থেকে হালকা, লিচুর থেকে ভারী। এখানে তরমুজ সব থেকে ভারী এবং লিচু সব থেকে হালকা। এবারে চলে আসছি নিচের অংশে। এখানে দুটো গাছের গুঁড়ি রয়েছে আর একটা বাঁশি রয়েছে। তো এখানে খেয়াল করে দেখো, 2 নং গাছের গুঁড়ি 1 নং গাছের গুঁড়ির থেকে সরু, অথচ বাঁশির থেকে মোটা। অর্থাৎ 2 নং যে গাছের গুঁড়িটা রয়েছে সেটা বাঁশির থেকে মোটা। এখানে 1 নং গাছের গুঁড়ি সবচেয়ে মোটা আর বাঁশি সবচেয়ে সরু। এবারে চলে আসছি পাঠ্য বইয়ের 47 নং পৃষ্ঠায়। এখানে দেখো তিনটে ছেলে আম পাড়ছে, কেউ আঁকশি দিয়ে পাড়ছে, কেউ গাছে উঠে পাড়ছে, আবার কেউ মাটিতে দাঁড়িয়ে আম পাড়ছে। তো এগুলো সম্পর্কেই এখানে লিখতে হবে। এই জায়গায় আমরা উঁচু নিচুর ধারণা পাবো। প্রথমেই দেখো বলা হচ্ছে এই আমটা একটু ড্যাশতে, তাই সৌমেন আঁকশি দিয়ে পাড়ছে। সৌমেন আঁকশি দিয়ে পাড়ছে, তাহলে একটু উঁচুতে রয়েছে বলেই তো আঁকশি দিয়ে পারতে হচ্ছে। তাই লিখবে এই আমটা একটু উঁচুতে, কি হবে? উঁচুতে। এবারে ডান পাশে দেখো কি বলা হচ্ছে, এই আমটা অনেক ড্যাশতে, তাই ডেভিড গাছে উঠে পারছে। দেখো ডেভিড গাছে উঠে গিয়েছে, তো অনেক কি নিচু হলে গাছে উঠতে হবে নাকি উঁচু হলে গাছে উঠতে হবে? উত্তর হবে এই আমটা অনেক উঁচুতে, তাই ডেভিড গাছে উঠে পারছে। এর পরেরটা হবে এই আমটা বেশ নিচুতে, তাই আসিফ মাটিতে দাঁড়িয়ে পারছে। নিচুতে রয়েছে তাই তো মাটিতে দাঁড়িয়ে পারতে পারছে। এবারে নিচের উত্তরে লেখো, এখানে সবচেয়ে উঁচুতে আম পাড়ছে, দেখো গাছে উঠে পারছে কে? ডেভিড, তাই এখানে সবচেয়ে উঁচুতে আম পাড়ছে ডেভিড। সবচেয়ে নিচুতে আম পাড়ছে আসিফ, কারণ আসিফ মাটিতে দাঁড়িয়েই আম হাতে পেয়ে যাচ্ছে। এবারে চলে আসছি নিচের অংশে। এখানে বলা হচ্ছে দিদিমা মেঝেতে বসে বই পড়ছে, বইটা মোটা, বইটা মোটা। বোন টেবিলে বসে বই পড়ছে, বইটা দিদিমার বইয়ের থেকে, এখানে উত্তর হবে পাতলা।
এবারে চলে আসছি 47 নং পৃষ্ঠার নিচের অংশে। এখানে দেখো দৌড় প্রতিযোগিতা হচ্ছে। সবার প্রথমে রয়েছে ববি, তারপরে রয়েছে সালমন, তারপরে রয়েছে জন, তারপরে রয়েছে সানি। তো এখানে কি বলা হচ্ছে, ছেলেরা দৌড়াদৌড়ি করছে, ববি সবার সামনে আছে। ছবিতে দেখতে পাচ্ছ ববি সবার সামনে আছে, সবার পেছনে আছে সানি। ছবিটা ভালো করে লক্ষ্য করো, সবার পেছনে আছে সানি। সলমন জনের সামনে আছে, সলমন জনের সামনে আছে অথচ ববির পিছনে আছে। আর জন সানির সামনে আছে, জন সানির সামনে আছে অথচ সলমনের পিছনে আছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী পৃষ্ঠাগুলির বিস্তারিত আলোচনা তোমরা পরবর্তী পার্টের ভিডিওতে পেয়ে যাবে। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটাকে শেয়ার করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো সকলে, আর অবশ্যই RS Bengali ক্লাসরুমের সাথে থেকো।
সবশেষে একটাই রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল বাটনে ক্লিক করে দিও নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে।